সুপ্রভাত, গুড মর্নিং। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আমার পাথরকুচি গাছের ফুলগুলো দেখেছেন? ও যেন মনে হচ্ছে সেই গাছে দেবদারু ফুল যেমন ঝুলে থাকে, তেমন মাথা উঁচু করে আমার পাথরকুচি গাছের ফুলগুলো সেইভাবে হয়ে আছে। আর গোলাপও তো ভীষণই ফুটছে, সুন্দরই ফুটছে। জলেতে কিছু গোলাপ নষ্ট হয়ে গেল। তো রোদ ঝলমল আকাশ, রোদ এখনও এসে পৌঁছায়নি আমাদের নিচের দিকে। রোদ খুঁজতে গেলে সেই বলেছি না, রাস্তায় চলে যেতে হবে। রাস্তায় গিয়ে দাঁড়াবার অবশ্য সময় নেই। আজ বাবি বাছু দুজনারই অফিস আছে। ওই একটা ফাঁক ফোকর দিয়ে লাল গোলাপ উঁকি মেরে দেখছে আমাকে, welcome জানাচ্ছে, বলছে গুড মর্নিং। তো চলুন রান্নাঘরে চলে যাই। আজকে রান্নাঘরের মেনুতে আছে ব্রোকলির তরকারি, যেহেতু আজকে মন্ডে নিরামিষ আমাদের, ব্রোকলির তরকারি আর একটু বছরের প্রথম নিয়ে এসছে, 300 টাকা করে নাকি কেজি বলছে জানেন তো। সজনে ডাঁটা, কচি কচি সজনে ডাঁটা, সেটাকে আমি পোস্ত বানাবো। দেখুন কিছু কুটে রেখে দিয়েছি, আর মানে কেটে রেখে দিয়েছি, আর কিছু রেখে দিয়েছি। এটা ভাবছি একটু তরকারি খাবো বেগুন দিয়ে। তো চলুন এবার রান্নাটা শুরু করে দিই। ভাত দিকে চাপিয়ে দিয়েছি। ডাঁটাটা আমি পোস্ত করবো, কড়াই তেল দিয়ে দিয়েছি, কিন্তু ভাত হচ্ছে। আর ব্রোকলির তরকারিটা করব আজকে এই মেনু। তারপরে এখন বেলার দিকে কি হবে ওদের আগে করে অফিসের জন্য ছেড়ে দিই, তারপরে নিজের ইচ্ছা হলে কিছু আবার একটা করে নেব, বানিয়ে নেব। তো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে বেশ করে ডাঁটাটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটু নুন, একটু অল্প চিনি দিলাম। যেহেতু ডাঁটাগুলো কচি, একটু কষা ভাব লাগবে, তাই জন্য একটু মিষ্টি দিলে খেতে ভালো হবে। আর পোস্ততে তো একটু একটা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু সর্ষের তেল নাবিয়ে, সর্ষের তেল ছড়িয়ে নাবিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে আজকের ডাঁটা পোস্ত। ভাতটাও কতটা হলো দেখি, এখনও ভাত হবে জানেন, অনেকক্ষণ ভাত হয়। তো চলুন অন্য কাজগুলো করে আসি। তো ভাতের ফানাটা এখনও গড়ানো হয়নি, তো পোস্তটা অলরেডি হয়ে এসছে, একটু জল আছে, একটু ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো, নিয়ে নামিয়ে নেবো। একটু তাড়াহুড়ো আছে, বাচ্চাবাবু স্নানে চলে যাচ্ছে, বাবি এবার উঠে পড়বে। তো কালকে বাচ্চু গ্রসারি কিছু মাল নিয়ে এসেছিলো, সেগুলো বার করা হয়নি, যেমনকার ব্যাগে ভরা ছিল তেমনই ব্যাগে ভরা আছে। তো সানফ্লাওয়ার এসছে, মাস্টার্ড অয়েল নিয়ে এসছে, ও বাবা মিছরি নিয়ে এসছে দেখেছেন, আর কসৌরি মেথি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তিনটে পুরিয়া কি নিয়ে এসছে বোধহয়, জিরে ধনিয়া, একটা সল্ট, আর জিরে ধনে আর কি একটা বলেছিলাম জানি না, মনে করতে পারছি না, জিরে পাঁচ ফোড়ন। তো হলুদটাই দেখছি আনিনি।
বাচ্চু তার সময় মতো অফিস চলে গেছে, বাবিও চলে গেছে। ঘরদোর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, ঝাঁটপালা দেওয়া, এইবার বাসন মাজা সব হয়ে গেছে। তো এইবার চলে এসেছি, কিছু কাচাকুচি আছে সেগুলো একটু ভিজিয়ে রেখে দিয়েছি, সেগুলোকে এবার কেচে কুচিয়ে নিয়ে তারপরে স্নানে যাব। তারই মধ্যে যে বাসনপত্রগুলোকে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম, ঘরে তুলে নেব বলে। তো চলুন এবার কাচাকুচিগুলো করা হয়ে গেছে। খুব একটা কলে তো জল নেই, আর টাঙ্কির জল তো এখানে থাকে না, তো কলের জলেতেই কাচাকুচিগুলো, টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলের জলেই কাচাকুচিগুলো করে নিলাম। তো চলুন সকাল সকাল যদি এগুলো শুকোতে না দিই না, উল্টে পাল্টে যদি শুকিয়ে না নিই, সেই আবার ভিজে জামা কাপড় আমাকেই কষ্ট করে আবার তুলতে হবে, আবার কালকে আবার শুকোতে দিতে হবে, দুকর খাটনি। তার থেকে চলুন ঝপঝপ করে কেচে নিয়েছি, এবার শুকোতে দিয়ে দিই ভালো করে। আর উল্টে পাল্টে যতক্ষণ দুটো পর্যন্ত তো আমি শুই না, তো দুটো পর্যন্ত উল্টে পাল্টে দেবো, এখান ওখান দিয়ে যেখানে রোদ আছে দেখে দেখে উল্টে পাল্টে দিই, তো তখন শুকিয়ে যায়, তুলে ফেলবো। নাহলে কালকে আবার এই একই জিনিসের খাটনি করতে হবে। কিন্তু কাল আবার কাচাকুচি প্রত্যেক দিনই থাকে, বাচ্চু থাকে, বাবির থাকে, নিজের থাকে, আবার এগুলো নিয়ে সেই মানে কি বলবো নুড়োনুড়ি হয়, এগুলো কোথায় দেবো ওগুলো কোথায় দেবো, তারও ঠিক মতো তো তেমন নেই। তো চলুন কাচাকুচি হয়ে গেছে, শুকোতে দেওয়া কমপ্লিট করে নিই। ঘড়িতে বাজছে 12:40 মতো, ছুঁই ছুঁই করছে। তো চলুন এবার আমি লাঞ্চে বসে পড়েছি। বেশ কিছু কাচাকুচি করা শেষ হয়ে গেল, বাসনগুলো বেশ কিছু খাওয়ার আগে মেজে নিলাম, আর এই থালাটাই রইলো। আর বাসন মাজার ঝামেলা, জানেন তো কি মনে হয় না, খাওয়ার আগে সব কাজগুলো গুছিয়ে নিলে না খাওয়ার পর আর করতে ইচ্ছা করে না, যেন মনে হচ্ছে আলিশে আসছে, একটু রোদে বসে থাকি, নয় একটু শুয়ে পড়ি। তো যাই হোক, আজকে লাঞ্চে মেজো আমার নিজের জন্য একটু উচ্ছে আলু ভেজে নিয়েছি, বকলির তরকারি, আর বছরের প্রথম স্বাদের ডাঁটার একটু পোস্ত করে নিয়েছি। আজকে নিরামিষ যেহেতু মন্ডে, তো আজকের এই মেনু। চুল ছড়িয়ে খেতে নেই সেটা আমি ভালোভাবেই জানি, কিন্তু আপনাদের একটা কথা শেয়ার করব বলি আমি, তাই চুলটা ছড়ানো আছে, চুলটা তো শ্যাম্পু করেছি, না শুকোলে তো মুশকিল হয়ে যাবে। আমার যে ব্লগটা আছে শ্রাবণী লাইফস্টাইল, সেই লাইফস্টাইলটা আমি বাদ দিতে চাই। দিয়ে আপনারা যেদিন থেকে আমি চেঞ্জ করব, আমার ব্লগের নাম হবে Shrabani MS VLOG। আপনারা একটু ফলো করবেন, যেসব বন্ধুরা আমার পাশে আছেন, পাশে ভবিষ্যতে থাকবেন, তারাও একটু ফলো করবেন, আমাকে দেখে একটু খুঁজে নেবেন দয়া করে, প্লিজ প্লিজ প্লিজ। এই আশাটা আমি আপনাদের ওপর, বন্ধুদের ওপর করতেই পারি। আমার ব্লগের নাম হবে Shrabani MS VLOG।
তো আপনারা একটু খুঁজে নেবেন। এটা বলার জন্যে আমার চুলটা খোলা, তারপরে আমি চুলটা গুটিয়ে হাতটা ধুয়ে আমি খেতে বসবো। তো চলুন এটাই বলে দিলাম। আমার ব্লগের নাম হবে Shrabani MS vlog. এমটা হচ্ছে বাবির, মানে মহাশ্বেতা, আমার বাবির ভালো নাম মহাশ্বেতা বসু, ওর নামের প্রথম অক্ষর। আর বাচ্চুর প্রথম অক্ষর হচ্ছে নামে শরদিন্দু বসুর এস, MS vlog. তাই আমাদের তিনজন আকার ফ্যামিলি Shrabani MS। একটু হাঁটাহাঁটি করে চলে এলাম, একটুখানি চা খেয়ে নিলাম। এইবার রাত্রে ডিনারের ব্যবস্থা জন্য রেডি হচ্ছি। ভাতটা অলরেডি চাপিয়ে দিয়েছি। আজ তৈরি হবে পিঠের সম্ভার। পিঠের সম্ভারের মধ্যে পড়বে চিতই পিঠে করব। চিতই পিঠের জন্য আমি চালের গুঁড়িটাকে একটু জলে গুলে একটু নুন দিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে এটা চালের গুঁড়ি, আর আমি বানাবো পাটিসাপটা, তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, এখানে সুজি নিয়ে নিয়েছি, চিনিও এখানে কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে দুধ তো রেডি হয়ে আছে, আমুল গোল্ড দুধটা আছে। তো আমি আজকে বানাবো পাটিসাপটা, দুধ পিঠে এবং চিতই পিঠে। আজকে পিঠের সম্ভারে আমার বাড়ির মানুষগুলোকে ভরিয়ে দেব। তো চলুন একে একে সব রেডি করে রেখে দিই। গরম গরম তৈরি করব। 8টা থেকে শুরু করব, রাত্রি 8টা থেকে আপনাদের সঙ্গে অবশ্যই রাত্রি 8টায় আবার দেখা হবে। তার আগে ভাত হচ্ছে। এবার জামা কাপড় প্রচুর কেচেছিলাম, সেগুলোকে একটু তোলাপাড়া করে নিই। ব্যাটারটা করে রেখে দিই। দুধটা ঢেলে দিলাম, চিনি দিয়ে দিয়েছি, সুজি দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে দিলাম। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। ভাতটা এখানে হয়ে গেছে। এখানে কয়েকটা চিতই পিঠে করে ফেললাম, কি সুন্দর খেতে হয়েছে, ফুটো ফুটো হয়েছে বেশ আজকের মতো। আর এখানে দুধ পিঠেটা চাপিয়ে দিয়েছি। বাচ্চাও আজকে তাড়াতাড়ি চলে আসছেন, ওকে কয়েকটা সৌচাকলি করে দিয়ে দেবো। সন্ধ্যের সময় টিফিনটা করে নেবে, রাত্রে যা খায় খাবে। দুধ পিঠে সৌচাকলিও থাকবে, আর চিতই পিঠেও কটা করবো। আর ভাত তো করেই নিয়েছি, যে যা খাবে বাবির সময় মতো আসবে। তো চলুন দুধ পিঠেটা হয়ে গেলে তারপরে পাটিসাপটাটা শুরু করে দেব। আমার এখানে দুধ পিঠেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সৌচাকলি চাপিয়ে দিয়েছি, অলরেডি হয়ে এসছে, ভেতরে পুর দেওয়াটা বাকি আছে, একটু বড় সাইজের হয়ে গেল। তো যাই হোক, তো চলুন সন্দেশটা দিয়ে দিই। কই গো, ফ্রেশ হয়েছে?
হ্যাঁ, ফ্রেশ হয়ে গেছি।
আনা খেজুর গুড়ের পাটিসাপটা আর খেজুর গুড়ের দুধ পিঠে কেমন হয়েছে দেখে বলো।
দাও দেখি তুমি। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ, খেয়ে বলো, খেতে তো বলতে হবে।
খাওয়ার আগে খাওয়ার তো পাটিসাপটাই খাই আগে।
হ্যাঁ খাও।
দারুণ হয়েছে।
হয়েছে, ভালো হয়েছে?
হুম।
সফট হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখো তো দুধ পিঠেটা সফট আছে কি না।
হুম।
ঠিক আছে। স্বামী সন্তানকে বলেছি না, সারাদিন হাড় খাটুনি পরিশ্রমের পর তাদের মুখ থেকে যদি এই রকম feedback আসে না, তো আমার প্রতিক্রিয়াটা একটু অন্যরকমই হয়ে যায়, কি বলুন তো। চলুন,
দারুণ হয়েছে, দারুণ, বাহ!
ওদিকে পাটিসাপটা একটা করে হচ্ছে আর একটু করে ঘরে চলে আসছি। তো চলুন এবার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের মতো শ্রাবণীকে এবার ছুটি দিন। শ্রাবণী বকবকানি কচকচানি এখানেই শেষ হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে খুব সুন্দরভাবে দিন কাটাবেন। তো কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে। আর মনে রেখে দেবেন, আমার ব্লগের নাম বেশ কিছুদিন পর থেকেই আমি চেঞ্জ করব বলেছি। আমার ব্লগের নাম হবে Shrabani MS blog. মনে থাকবে আপনাদের, Shrabani MS ব্লগে আমার চ্যানেলটা দেখবেন। আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটাই আমার নাম হবে। আমি লাইফস্টাইলটা বাতিল করে আমি রাখছি MS blog, Shrabani MS blog. তো গুড নাইট। গুড নাইট জানানোর সঙ্গে সঙ্গে আজকেগুলো আর দুধ পিঠেটা আপনাদের আর একবার দেখিয়ে দিলাম। বাচ্চুকে তো খাইয়ে দিয়েছি। এবার আমার বাবা সোনাটা মানে বাবি সোনাটা এলে ওকে দিয়ে দেব। আর তার সঙ্গে ভাত আর ফুলকপি ছেঁচকি করেছি। বাচ্চুবাবু বলেছে এক খাবল ভাত আর একটু ফুলকপি ছেঁচকি খাবো। বাবি ভাত খেতে চাইলে ভাত মনে হয় না বাবি আর ভাত খাবে। আর আজকে আর দুধ পিঠে খেয়ে কি আরও ভাত খেতে পারবে জানি না, ওর ওপরেই সেটা নির্ভরশীল। তো চলুন আবারও বলছি, আজকের মতো শেষ করলাম। তো একটু মনে রেখে দেবেন, আমার ব্লগের নাম হবে Shrabani MS blog.